আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আসন্ন পবিত্র রমাদান আমাদের ঘরের দরজায় কড়া নাড়ছে। ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার হয়তোবা আমরা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সিয়াম পালন করব। তার ধারাবাহিকতায় আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ইফতারি এবং সেহরির খাদ্য দ্রব্যাদি আমরা ব্যবস্থা করার সক্ষম হয়েছি। বিভিন্ন দিনী ভাইদের মারফতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সুমহান সুযোগ করার তৌফিক দিয়েছেন, সেই জন্য রবের প্রতি শুকরিয়া জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের জন্য ইফতারি বিভিন্ন আইটেম রয়েছে। আপনারা দেখছেন এখানে রয়েছে শরবত বানানোর জন্য ট্যাঙ্ক, তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে তেল, তেলের পাশে রয়েছে জুস, এবং এর সাথে ভিতরে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেসন, তারপরে ছোলা বুট, তারপরে চাউল সহ আরো অন্যান্য জিনিস। এর সাথে রয়েছে মহামূল্যবান খেজুর, এবং এই পাশে আমাদের বাঙালি ঐতিহ্যের যেটা ইফতারিতে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি মুড়ি, সেগুলো রয়েছে। এবং সেহরিতে ব্যবহার করার জন্য পেঁয়াজ, আলু সহ আরো অন্যান্য যে জিনিসপত্রগুলো সেগুলো রয়েছে। আমাদের ইমাম বুখারী রহমাল্লাহ সালাফিয়া মাদ্রাসায় প্রতি বছর পবিত্র রমজানে ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রী এবং আশেপাশের দিনী ভাই সহ প্রায় পাঁচশো জনের মতো ইফতারের আয়োজন নিয়মিত করা হয়ে থাকে। এখানে আমাদের ছাত্র, ছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, দিনী ভাইয়েরা তারা আসে এবং তিনারা ইফতার গ্রহণ করে। তো আপনারা সকলে আমাদের ইমাম বুখারী রহমাল্লাহ সালাফিয়া মাদ্রাসার জন্য দোয়া করবেন। আপনারা যে সামগ্রীগুলো এখানে দেখতে পারলেন এই সামগ্রীগুলো খুব অল্প দিনের ভিতরেই শেষ হয়ে যাবে, আহ হয়তোবা অল্প দিনের ভিতরে শেষ হয়ে যাবে। আমাদের আরো সামগ্রীর প্রয়োজন। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের ইমাম বুখারী রহমাল্লাহ সালাফিয়া মাদ্রাসার ইফতার ফান্ডে আপনারা ব্যয় করবেন। অন্যান্য সময়ের তুলনায় পবিত্র রমজান মাসে ব্যয় করা এখানে আপনাদের সওয়াবকে আরো বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন চাইলে সেটাই করবেন। তো আপনারা সকলে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, বুদ্ধি, পরামর্শ এবং আর্থিকভাবে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।